প্রফিট বা লস সর্বদাই, আপনি প্রফিট বলেন অথবা লস বলেন, এটা সর্বদাই ক্যালকুলেশন করা হয় ক্রয় মূল্যের উপর, এটা মাথায় রাখবেন। প্রফিট বলেন অথবা লস বলেন, যেটাই ক্যালকুলেশন করেন না কেন সেটা আপনি ক্রয় মূল্যের উপর ক্যালকুলেশন করবেন। এখন যদি বলি যে আমরা আসলে প্রফিট ক্যালকুলেশন করতে চাই, তাহলে প্রফিটের সূত্রটা কি হতে পারে? আমাদের কমন সেন্স অ্যাপ্লাই করে, মুখস্থ না, আমরা এটাই বলতে পারি যে প্রফিট সমান হবে selling price minus cost price. তো এটা একটা সমীকরণ হয়ে গেল, selling price minus cost price. এই সমীকরণটা থেকে আমরা আরো দুইটা সূত্র নিজেরাই প্রডিউস করতে পারবো, জাস্ট সমীকরণটাকে এদিক সেদিক করে, মুখস্থ করবো না। দেখেন এখন এই জায়গা থেকে যদি আমাদেরকে এমনটা বলে যে তাহলে এইখানে কস্ট প্রাইস সমান কি হবে, তখন আমরা কস্ট প্রাইস সমান এমনটা বলবো সেলিং প্রাইস মাইনাস প্রফিট। I কথা বলেন, এটাই হবে না ভুল হবে? বলেন না এটা ভুল হয়েছে, কোনটা ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, যদি এখন আমাদের এমনটা বলে যে আমরা সেলিং প্রাইস বের করতে চাই, তখন সেলিং প্রাইস সমান আমরা কি বলবো? সেলিং প্রাইস সমান নিশ্চয় আমরা বলবো কস্ট প্রাইস এর সাথে আমরা কি যোগ করে দিব?
Profit plus profit.
Profit plus করে দিব। তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি? সেলিং প্রাইস পেয়ে যাচ্ছি। এই তো হচ্ছে আমাদের একদম নর্মাল সমীকরণ ব্যবহার করে আমরা এই জিনিসগুলো বের করে নিয়ে আসতে পারি। এখন ধরেন আমাদের যদি প্রফিট পার্সেন্টেজের কথা বলে, প্রফিট পার্সেন্টেজ, তখন আমাদের সূত্রটা কি হবে? প্রফিট পার্সেন্টেজ হইলে উপরে হবে প্রফিট, নিচে হবে কস্ট প্রাইস।
ভাই, সবাই একটু মিউট করেন প্লিজ।
তো প্রফিট মানে আমরা কিভাবে বের করি? Selling price minus cost price divided cost price into 100, এটাই হচ্ছে আমাদের প্রফিট পার্সেন্টেজ বের করার সূত্র।
স্যার, ব্যাকগ্রাউন্ড নয়েজ হচ্ছে অনেক, কেউ হয়তো আনমিউট আছে।
ওকে, এখন আমরা পরবর্তী যে আলোচনাটা দেখব সেটা হচ্ছে যদি আপনার লস হয় তাহলে ক্যালকুলেশনটা কেমন হবে লসের ক্ষেত্রে। এবার আমরা লসের ক্ষেত্রে চিন্তা করি, যদি লস হয় তাহলে আমরা কিভাবে বের করব? লসের ক্ষেত্রে আমার কস্ট প্রাইসটা বড় থাকবে মাইনাস সেলিং প্রাইস। তো এই যে সমীকরণটা দেখতে পাচ্ছি, এই সমীকরণ ব্যবহার করে আমরা চাইলে এখান থেকে সেলিং প্রাইসটা বের করতে পারবো। সেলিং প্রাইস সমান কি হবে? কস্ট প্রাইস মাইনাস কি হবে? লস। ঠিক একইভাবে এই সমীকরণটা ব্যবহার করে আমরা চাইলে এখান থেকে কস্ট প্রাইসও বের করতে পারবো ইন্ডিভিজুয়ালি। সেটা আমরা কিভাবে বের করতে পারি? কস্ট প্রাইস সমান আমরা যদি কস্ট প্রাইসটা বের করতে চাই তাহলে আমাদের কি হবে? লস এর সাথে কি যোগ করে দিব? Selling price. তাহলে আমাদের এই সমীকরণ ব্যবহার করে কিন্তু আমরা বের করছি, আমরা মুখস্থ করছি না, আবারও বলছি। তো ঠিক একইভাবে এবার যদি আমরা লস পার্সেন্টেজটা বের করতে চাই তাহলে কি হচ্ছে? লস পার্সেন্টেজ, তো লস আমরা কিভাবে বের করবো? উপরে হবে লস, লসটা কিভাবে আসবে? Cost price minus selling price divided cost price into 100। এটাই হচ্ছে আমাদের লস পার্সেন্টেজ বের করার সূত্র। দেখেন আমরা এই দুইটা জিনিস ব্যবহার করে আমরা কিন্তু এখানে বেশ একাধিক সূত্র বের করে নিয়ে আসতে পারছি। এগুলো একদম কমন ডিসকাশন, এখানে মুখস্থের কিছু নেই, সম্পূর্ণটা একদম বেসিক থেকে আলোচনা করা হচ্ছে। আপনি জাস্ট যে কাজটা করবেন সেটা হচ্ছে ওকে, এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যদি আমাদের ফর প্রফিট, আমরা এটা আলোচনা করি আগে, প্রফিটের ক্ষেত্রে আমরা কিভাবে সেলিং প্রাইসটা বের করব। আমি আগে আপনাদের একটু মান বসিয়ে ক্যালকুলেশন করে দেখাই। ধরেন আমাদের এখানে কস্ট প্রাইস সাপোজ 100 টাকা আর প্রফিট পার্সেন্টেজ ধরেন 20%, তাহলে আমাদের সেলিং প্রাইসটা আমরা কিভাবে বের করব? আমাদের নর্মাল ক্যালকুলেশন সবার মাথায় যেটা আসবে সেটা হবে এমন যে কস্ট প্রাইস কত টাকা? 100 টাকা প্লাস প্রফিট পার্সেন্টেজ কত? 20% অফ কস্ট প্রাইস কত টাকা? 100 টাকা। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের সেলিং প্রাইস বের হয়ে আসবে এবং এভাবেই সেলিং প্রাইসটা বের করতে হয়। এটা নিয়ে কারো কোনো মতবিরোধিতা নাই এবং এটাই আপনারা করে আসতেছেন এতদিন যাবত। 20% কথার অর্থ হচ্ছে 20/100 অফ মানে ইন্টু 100, এই 100 100 আমরা ভাগ করে দিই, তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে 100 + 20, that means 120। এটা হচ্ছে আমাদের সেলিং প্রাইস। মোটামুটি হাতে ধরে ধরে ক্যালকুলেশন করে আমি সেলিং প্রাইসটা বের করে নিয়ে আসছি এই জায়গাটা থেকে। এখন আমরা তাহলে এই সেলিং প্রাইসের সূত্রটা মনে হয় এমন করে করতে পারি, 100 মানে কি কস্ট প্রাইস প্লাস 20% মানে কি প্রফিট পার্সেন্টেজ অফ 100 মানে কি কস্ট প্রাইস। তাহলে আমরা বলতে পারি এটাই হচ্ছে আমাদের সূত্র কিসের? প্রফিটে সেলিং প্রাইস বের করার সূত্র।
সাজিদ করিম, দয়া করে মিউট হয়ে যান। এবার এই যে বিষয়টা, আমরা এই সেলিং প্রাইসটা চাইলে অন্যভাবেও বের করতে পারি আরো ফাস্ট ক্যালকুলেশন করে, এবং এইটাই আপনারা খুব মনোযোগ দিয়ে দেখেন যে আমরা সেলিং প্রাইসটা আরো ফাস্ট ক্যালকুলেশন কিভাবে করতে পারি। আচ্ছা, যদি এমন বলি 20% প্রফিট যদি হয় তাহলে সেলিং প্রাইসের পার্সেন্টেজ কি হবে? 20% প্রফিট যদি হয় তাহলে সেলিং প্রাইসের পার্সেন্টেজ হবে 100 প্লাস 20, তাহলে কত হলো 120% অফ কস্ট প্রাইস। তারপরে 20% প্রফিটে সেলিং প্রাইসের পার্সেন্টেজ হবে
আপু, কার কাছে আসছেন?
20% প্রফিটে সেলিং প্রাইসের পার্সেন্টেজ হবে 120%। তবে কার 120%? কস্ট প্রাইসের 120%। তাহলে 30% প্রফিটে সেলিং প্রাইসের পার্সেন্টেজ হবে 130% অফ কস্ট প্রাইস। 25% লসে সেলিং প্রাইসের পার্সেন্টেজ হবে 75% অফ কস্ট প্রাইস। তো এই জায়গায় 20% প্রফিটে আমরা সেলিং প্রাইসটা বলতে পারি 120% অফ কস্ট প্রাইস। তাহলে আমাদের 120% of cost price, 120% of cost price. Cost price কত আমাদের? 100 টাকা। তাহলে 120% মানে কি 120 by 100 into cost price 100। এই 100 100 কেটে দিলে আমরা কত পাচ্ছি? 120 টাকা পাচ্ছি। দেখেন, যে ক্যালকুলেশনটা আপনি 2-3 লাইন পরে গিয়ে পাইছেন সেটা কিন্তু চাইলে এক লাইনেও ক্যালকুলেশন করে ফেলা যাচ্ছে। আপনারা এই বিষয়টা কিন্তু খুব ভালোভাবে নেবেন, আমরা এটি বারবার ব্যবহার করব, কারণ আমরা ব্যাংকের ম্যাথ করতে যাচ্ছি, আমরা এত সময় এত কিছু পাবো না, আমাদের কাস্টমাইজ ওয়েতে ক্যালকুলেশন করতে হবে এবং বুঝে বুঝে আগে বেসিকটা এভাবে ঠিক করে নিতে হবে। তাহলে এই যে ক্যালকুলেশনটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে আমরা এইটার মতো করেই আরেকটা সেলিং প্রাইসের সূত্র তৈরি করতে পারি। দেখেন তো নিজেদের মতো করে কি বলছি, 120% অফ কস্ট প্রাইস। তাহলে কস্ট প্রাইসটা আমি বলি যে cost price into cost price, cost প্রাইসটা আমি জানি না, কস্ট প্রাইস ইন্টু 120% কেন বললাম? তাহলে এটা কি ভেঙে এবার লেখা যায় না? 120% কথাটা কি এভাবে লেখা যায়? 100 100 plus 20%, 100 plus 20%, 20% মানে কি নিচে 100। তাহলে ঠিক একই কাজটা আমরা এখানে করতে পারি, 100 প্লাস প্রফিট পার্সেন্ট, পার্সেন্ট মানে কি নিচে একটা 100। তাহলে এই আমাদের একটা সূত্র হয়ে গেল। কিসের সূত্র এটা? সেলিং প্রাইসের সূত্র। দেখেন এই শর্ট আলোচনা থেকে আমরা সেলিং প্রাইসের একটা সূত্র বের করলাম। দেখেন উপরেরটাও সেলিং প্রাইসের সূত্র, নিচেরটাও। তো উপরেরটা সেলিং প্রাইসের সূত্র আপনার সময় বেশি লাগবে, আর পরের নিচের সেলিং প্রাইসের সূত্র যেটা সেটা আপনার সময় কম লাগবে। আমার প্রশ্ন হচ্ছে আপনারা কি দুইটা জিনিস বুঝতে পেরেছেন?
জি স্যার।
এইবার যদি বলি ফর প্রফিটে সেলিং প্রাইসের সূত্রটা কি হবে? ফর প্রফিট সেলিং প্রাইস সমান হবে cost price into 100 plus profit divided 100। দেখেন বুঝছেন কিনা? ওইটা যাতে বুঝতে পারেন তার জন্য আমরা এইদিকে নিচে এইরকম ফিগার আউট করে এবং তারপরে সূত্রটা কিভাবে আসছে সেটা দেখাইছি। এখন এই যে সমীকরণটা দেখতে পাচ্ছেন, এই সমীকরণটা ব্যবহার করে আমি চাইলে কস্ট প্রাইসও বের করতে পারবো। তাহলে এই সমীকরণ ব্যবহার করে যদি আমি কস্ট প্রাইস বের করতে চাই তাহলে আমরা কি বলবো? সেলিং প্রাইস ডিভাইডেড, এটাই পাশে এসে ভাগ হয়ে উল্টে যাবে, that means 100 plus profit এটা নিচে চলে যাবে, ইন্টু কি হয়ে যাবে 100। তো 100 দিয়ে গুণ করা মানে হলো সবসময় মূলে ফিরে আসা, তার মানে 100% মানেই হলো ক্রয় মূল্য বের করা। কোনো কিছুর প্রফিট এন্ড লসে কোনো কিছু 100% বের করতেছেন মানে আপনি ক্রয় মূল্য বের করতেছেন। দেখেন আমরা ওই সমীকরণটা ব্যবহার করে কস্ট প্রাইস কিভাবে বের করতে হয় তারও একটা সূত্র প্রডিউস করে ফেললাম, যেখানে কিনা আমাদের সেলিং প্রাইস এবং প্রফিট পার্সেন্টেজ যদি দেওয়া থাকে, সেলিং প্রাইস এবং প্রফিট পার্সেন্টেজ যদি দেওয়া থাকে তাহলে কস্ট প্রাইস বের করার সূত্র হচ্ছে cost price equal selling price divided 100 plus profit into 100। এই কাজটাই যদি এবার আমরা লসের ক্ষেত্রে বলি, ফর লস, তাহলে গল্পটা নিশ্চয়ই কি পরিবর্তন হবে সেটা নিশ্চয়ই বুঝেই গেছেন বা অনেকে গ্যাস করতে পারছেন যে সেলিং প্রাইস সমান এইবার হবে কস্ট প্রাইস ইন্টু ওই যে 20% লস মানে কি 80% অফ কস্ট প্রাইস, তার মানে এইবার আমাদের হবে 100 প্লাস প্রফিট না হয়ে মাইনাস লস হবে, ডিভাইডেড 100, এটা হবে আমাদের সেলিং প্রাইস। তাহলে পার্থক্য কোথায়? প্লাস আর মাইনাসে, প্রফিট হলে প্লাস, লস হলে মাইনাস। এখন এই সমীকরণটা ব্যবহার করে আমরা এখান থেকে কস্ট প্রাইস বের করতে পারবো। তাহলে সেটা কি হবে? সেলিং প্রাইস ডিভাইডেড উল্টে যাবে 100 মাইনাস লস ইন্টু 100। এই হচ্ছে আমাদের কস্ট প্রাইস। তো আমরা আপাতত এই জায়গাগুলি ব্যবহার করে 99% ম্যাথ শেষ করব, আর বাকি যে 1% থাকবে সেটা হচ্ছে ডিসকাউন্ট রিলেটেড ম্যাথ। আর ওই ডিসকাউন্ট রিলেটেড ম্যাথ যখন আসবো আমরা তখন আলোচনা করবো। আর আপনারা যদি এখন বলেন যে ভাই এখনই আলোচনা করে ফেলেন ডিসকাউন্টের বেসিকটা, আমি তাহলে সেটাও করতে পারি। আপনারা কি বলেন? কি অল মিউট করে দিছেন? এই
স্যার, ডিসকাউন্টও শেয়ার করলে ভালো হয় স্যার।
আচ্ছা, অল মিউট করে দিছেন নাকি? ওরা কথা বলে না। আচ্ছা, তাহলে আমরা ডিসকাউন্ট নিয়ে কথা বলি। আপনারা হয়তো বাহিরে মানে খুবই কুল ওয়েদার, বৃষ্টি পড়ছে, আপনারা হয়তো অনেকেই রোমান্টিক মুডে আছেন। এই মুহূর্তে এই ধরনের লাভ ক্ষতির ম্যাথ করা আপনাদের জন্য আসলে খুব বেশি একটা আনন্দের বিষয় হবে না, বরঞ্চ বৃষ্টি বিলাস করাটাই আনন্দের বিষয় হবে। করেন বৃষ্টি বিলাস, সমস্যা নেই, তাও পাশাপাশি একটু থাকেন, একটা চাটা নিয়ে বসেন বা কফি টফি নিয়ে বসেন, তাহলে মোটামুটি মনোযোগটা আরো বেড়ে যাবে। যেটা বলছিলাম আর কি, প্রফিট বা লস ক্যালকুলেশন করা হয় অলওয়েজ ক্রয় মূল্যের উপর। প্রশ্ন হলো, ডিসকাউন্ট ক্যালকুলেশন করা হয় কোন মূল্যের উপর?
স্যার, দুটার উপরেই।
কেউ কি বলতে পারেন যে ডিসকাউন্ট ক্যালকুলেশন করা হয় কোন মূল্যের উপর?
ক্রয় মূল্য।
বিক্রয় মূল্যের উপর, বিক্রয় মূল্যের উপরে।
ক্রয় মূল্যের। যাই হোক, আসলে ডিসকাউন্ট ক্যালকুলেশন করা হয় ক্রয় মূল্যের উপরও না, বিক্রয় মূল্যের উপরও না। ডিসকাউন্ট দুইটার কোনোটার উপর ক্যালকুলেশন করা হয় না। ডিসকাউন্ট তাহলে ক্যালকুলেশন করা হয় কোন মূল্যের উপর? মার্ক প্রাইজের উপর, ট্যাগ প্রাইজের উপর, লিস্ট প্রাইজের উপর, লেবেল প্রাইজের উপর, ঠিক আছে, আস্কিং প্রাইজের উপর, এইগুলার উপর। এখন এইগুলা কি অনেকে হয়তো আকাশ থেকে পড়ছেন। যাই হোক, আরেকটা আছে বাংলায় বলে লিখিত মূল্য বা অবহিত মূল্য। আসেন, সমস্যা নাই, আমরা এই বিষয়গুলো একদম ক্লিয়ার করে দিচ্ছি আপনাকে। সাপোজ আপনি একটি পণ্য কিনে নিয়ে আসলেন, ধরেন 80 টাকা দিয়া, ওই পণ্যটার ক্রয় মূল্য সাপোজ 80 টাকা, অথবা আপনি একটা পণ্য প্রডিউস করেছেন, সেখানে তার প্রডিউস করতে দাম পড়েছে 180 টাকা সাপোজ। এখন আপনি এই প্রডিউসকৃত পণ্যটা বা ক্রয় করা পণ্যটা আপনি কি করবেন? আপনার শোরুমে নিয়ে যাবেন। তো ওই শোরুমে নিয়ে যেতে কিছু খরচ হবে, ক্যারিং কস্ট হবে। তারপরে ওই যে শোরুমটা আপনি এত সুন্দর করে সাজাইছেন, ওইটার একটা খরচ আছে। তারপরে ওই শোরুমে অনেক সুন্দর সুন্দর আপুরা, ভাইয়ারা, কিউট কিউট ভাইয়ারা দাঁড়ায় থাকে, দেখলে শুধু দেখতেই মন চায়, ওদের একটা বিশাল রকমের স্যালারি আছে। এই যে বিভিন্ন খরচ আরো এর সাথে এড হচ্ছে, এটাকে বলা হয়, আমরা সবকিছু মিলায় একটা কথা বলি, আদার কস্ট। এই বিভিন্ন কস্ট এড হলো এই 80-র সাথে। ধরেন এই 80-র সাথে বিভিন্ন প্রকার কস্ট মিলে মোট আরো 15 টাকা এড হলো, প্লাস তার সাথে আমাদের ডিজায়ার প্রফিট আমরা অ্যাড করি, ধরেন আরো ডিজায়ার প্রফিট আমাদের 5 টাকা অ্যাড করলাম, তাহলে কি দাঁড়াচ্ছে? 80 টাকা, এর সাথে আরো 15 টাকা আমরা বিভিন্ন প্রকারের খরচ অ্যাড করতে হয়েছে, তারপরে আমাদের ডিজায়ার প্রফিট হচ্ছে 5 টাকা, এবং সেটা যেটা দাঁড়াচ্ছে এই 100 টাকা। এইটা হলো এই যে মূল্যটা, সেই মূল্যটার নাম হলো ট্যাগ প্রাইস, এই মূল্যটার নাম হলো মার্ক প্রাইস, এই মূল্যটার নাম হলো আস্কিং প্রাইস, এই মূল্যটার নামই হলো লিস্টেড প্রাইস, এই মূল্যটার নামই হচ্ছে আপনার লেবেল প্রাইস বা লিখিত মূল্য বা অবহিত মূল্য ইত্যাদি ইত্যাদি নামে ডাকা হয়। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারছি যে ট্যাগ প্রাইস বা মার্ক প্রাইস বা লেবেল প্রাইস বা আস্কিং প্রাইস বা লিস্টেড প্রাইস কোথা থেকে আসে। ওই যে ধরেন আমি এই যে জামাটা কিনে নিয়ে আসলাম, তার পিছনে একটা ট্যাগ ঝুলানো ছিল, ওই ট্যাগের যে মূল্যটা লেখা ছিল না, সেই মূল্যটারই নাম হচ্ছে ট্যাগ প্রাইস বা মার্ক প্রাইস বা আস্কিং প্রাইস বা লিস্টেড প্রাইস বা লিখিত মূল্য বা অবহিত মূল্য বলা হয়। এখন এই ডিসকাউন্ট বা আপনার কমিশন যেটাই বলেন না কেন, সেটা এই মার্ক প্রাইসের উপর দেওয়া হয়। তার মানে আপনি এই মার্ক প্রাইসের উপর কি ক্যালকুলেশন করবেন? ডিসকাউন্ট ক্যালকুলেশন করবেন। তো মার্ক প্রাইসের উপর ডিসকাউন্ট ক্যালকুলেশন করলে যে মূল্যটা পাওয়া যায় সেই মূল্যের নাম কি, সেটা জানার আগে এটা আগে জেনে আসি। ক্রয় মূল্যের উপর প্রফিট বা লস ক্যালকুলেশন করলে যে মূল্যটা পাওয়া যায় সেই মূল্যের নাম কি বলেন তো? ক্রয় মূল্যের উপর প্রফিট বা লস ক্যালকুলেশন করলে যে মূল্যটা পাওয়া যায় সেই মূল্যের নাম কি? কথা বলেন।
বিক্রয় মূল্য।
Selling price, right. মজার ব্যাপার হচ্ছে এই সেলিং প্রাইসটা দুই দিক থেকে পাওয়া যায়। কোন দিক থেকে? ক্রয় মূল্যের উপর প্রফিট বা লস ক্যালকুলেশন করলে যে মূল্যটা দাঁড়ায় তার নামও সেলিং প্রাইস, ক্রয় মূল্যের উপর প্রফিট বা লস ক্যালকুলেশন করলে যে মূল্যটা দাঁড়ায় তার নামও সেলিং প্রাইস। আবার ওই দিক দিয়ে মার্ক প্রাইসের উপর ডিসকাউন্ট দেওয়ার পরে যে মূল্যটা দাঁড়ায় তার নামও সেলিং প্রাইস। তাহলে উভয় দিক থেকে প্রাপ্ত সেলিং প্রাইস পরস্পর সমান। বুঝতে পেরেছেন আমার কথা?
জি।
অন্যরা সবাই কি ক্লিয়ার?
এই ঘুমায়েন না রে ভাই, একটু কথা কথা বলেন, শরীর লরীর চাঙা করেন। অনেক মানুষ ক্লাসে আছেন মোটামুটি। যাই হোক, আরেকটা জিনিস দেখেন, আমরা যদি এমন করে বলি যে আমাদের কস্ট প্রাইস এর উপর আমরা প্রফিট বা লস ক্যালকুলেশন করলে যে মূল্যটা পাই তার নাম হচ্ছে সেলিং প্রাইস। আবার আমরা মার্ক প্রাইসের উপর ডিসকাউন্ট ক্যালকুলেশন করলে যে মূল্যটা পাই তার নামও কি প্রাইস? তার নাম হচ্ছে সেলিং প্রাইস।
সেলিং প্রাইস।
খুব ইম্পর্টেন্ট একটা কথা বলবো, পুরো জিনিসটাকে একটা কাস্টমাইজ ফিগারে নিয়ে আসলাম। আরেকটা কথা বলবো যেটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট ম্যাথ করার জন্য, বিশেষ করে এমসিকিউ ম্যাথ গুলো করার জন্য। যদি প্রশ্নে কস্ট প্রাইস দেওয়া না থাকে তাহলে 100 টাকা বা 100 ইউনিট কস্ট প্রাইস ধরে নেবেন, 100 ইউনিট কস্ট প্রাইস ধরে নেবেন, ঠিক আছে? 100 ইউনিট কস্ট প্রাইস ধরে নেবেন। আর যদি মার্ক প্রাইস দেওয়া না থাকে তাহলে আপনি 100% ধরে নেবেন মার্ক প্রাইসকে, ঠিক আছে? দুইটাই যদি দেওয়া না থাকে তাহলে একটাকে ধরবেন 100 ইউনিট টাকা মার্ক প্রাইস, আর কস্ট প্রাইস 100 ইউনিট টাকা ধরবেন কস্ট প্রাইস, আর মার্ক প্রাইসটাকে বলবেন 100%। এখন আপনার কাছে যদি 10% প্রফিট ক্যালকুলেশন করে বলে তাহলে আপনার সেলিং প্রাইস দাঁড়াবে 110 টাকা বা 110 ইউনিট টাকা। এই 110 ইউনিট এবার যদি বলে 20% ডিসকাউন্ট দেওয়ার পর সেলিং প্রাইস কত, তাহলে আপনি বলবেন 20% ডিসকাউন্ট দেওয়ার পর মানে কি 80% থাকে, তার মানে এই 80% সমানই 110 টাকা। তাহলে আমরা কি বলতে পারি, এই 80% সমানই 110 ইউনিট টাকাকে রিপ্রেজেন্ট করে। এখন যদি বলে তাহলে 1% সমান কত, 100% সমান কত, 120% সমান কত, ইত্যাদি ইত্যাদি। এই ধরা গেল, ধরতে পেরেছেন বিষয়টা নিশ্চয়।
জি স্যার।
এবার একটা মজার জিনিস বলবো, পুরাই এক্সেপশনাল বিষয়। দেখবেন যখন যখন মার্কেটে কোনো নতুন পোশাক আসে তখন নিউ অ্যারাইভেল লেখা থাকে, তাই না? ওই নিউ অ্যারাইভেলের উপর কোনো ডিসকাউন্ট দেওয়া না হয় তাহলে কি বুঝবো আমরা? যদি ডিসকাউন্ট দেওয়া না হয় তাহলে যাহাই মার্ক প্রাইস তাহাই সেলিং প্রাইস। তাহলে কি বলছি, যদি ডিসকাউন্ট দেওয়া না হয় তাহলে যাহাই মার্ক প্রাইস তাহাই কি প্রাইস? Selling price. বুঝতে পেরেছেন? ওকে, আমাদের মোটামুটি প্রফিট এন্ড লসের জন্য পিওর বেসিক যেটা দরকার সেই বেসিক গুলো আমরা একটু আলাদা করে জেনে নিলাম। এবার তাদের ইমপ্লিমেন্টেশন গুলো আমরা ম্যাথে করতে যাব, ঠিক আছে?